আপনি কিসের অভিনয় করবেন?
আমি
গায়ের বধূ নাকি?
হ্যাঁ।
মানে গ্রামের বধূ নাকি? আচ্ছা দেখি আপনার অভিনয় দেখি।
Mic off.
আসসালামু আলাইকুম। আমি আপনার গ্রামে হাঁটতে হাঁটতে অনেক দূরের থেকে আইছি, সবজি বেচতাম। লয়া যান লয়া যান আমার টাটকা টাটকা সবজি, দামে কম হইতে পারে কিন্তু মানে বালা। লয়া যান লয়া যান, আর হাঁটতে পারতাছি না, একটু বই।
আমরা তো সবজি কিনবো, তোমরা তোমার তো এদিকে আসতে হবে।
দাঁড়ান আইতাছি।
এগুলো কি সবজি?
টমেটো আছে, আলু আছে।
সঙ্গী হলে দুষ্কৃতাতে। এবার আপনাকে আপনারা তো চিনছি না, দাঁড়ান। আচ্ছা বসেন, আপনার নাম কি?
বাপ মায়ে যেই বড় নাম রাখছে এই বয়সে মুখস্থ করা সম্ভব না, তাই লেখা নিয়ে আইছি, দাঁড়ান বাইর করি। আব্দুল করিম উদ্দিন, দীপু সরকার, কালামউদ্দিন সালাম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম বলেন।
আমার নাম সালাম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম বলেন।
আর আমার নামই সালাম।
আচ্ছা, আপনার কি রোগ হয়েছে?
আমার ইয়েস ওয়াটার।
ও, আপনার পানি খাবেন? এই পানি দে তো।
আরে না, ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি, হাঁপানি হইছে।
ও আচ্ছা, আপনার আর কি রোগ হয়েছে?
আমার ম্যাঙ্গো কাম হইছে।
এখন তো আমের মাস নাই।
না, ম্যাঙ্গো তো আম, কাম মানে আশা, আমাশা হইছে।
ও আচ্ছা,
ওষুধ লেখা দেন কয়টা?
আসলে আমি তো ডাক্তার না, ডাক্তার বাইরে গেছে।
ও তো বালি হইছে। আপনিও ডাক্তার না, আমিও রুগী না। বাইরে যেই গরম পড়ছে এলিগা এই গরম এসির হাওয়ায় তো এসি জায়গা বাচ্চা থাকলে আবার দেখা হইব।
এই শুকুর,
জি হুজুর,
আজকের মানুষজন কেমন হয়েছে?
ভালো হইছে।
সবগুলা নিয়া রোগী নাম্বার এক।
ডাক্তার সাহেব মইরা গেলাম গো,
বসেন বসেন। আপনার কি হয়েছে?
পেটও না মুসুর মারে।
আপনার মনে আমাশা হয়েছে।
মা
আপনার কি মাথা ঘুরায়, বমি বমি ভাব আসে?
এই হাবিব ম্যাডাম, এই হাবিব ম্যাডাম, হ্যাঁ এই পাশে পাঠান, হ্যাঁ এই পাশে,
হ,
আপনি তো মা হতে চলেছে। ওই এটা একটা ছেলে।
হ্যাঁ এই পাশে পাঠাই দেন, হ্যাঁ এই পাশে, এই পাশে,
আচ্ছা ওষুধ লিখা দেন।
এই শুকুর,
এই পাশে, এই পাশে, হয় ঠিক আছে, ওকে।
এই শুকুর, আমার ছেলে কি ওষুধ দেওয়ার লাগে?
হ্যাঁ
পাঁচ বছরের বাচ্চাদের টিং টিং বেবি টিং।
দে।
আপনার বয়স?
আপনার বয়স কত?
নানির বয়স পঁয়ত্রিশ, বাপের বয়স তিরিশ, কত এবার ধরেন পঁচিশ। নেন আপনার ওষুধ।
আপনার নেন আপনার ওষুধ। রোগী নাম্বার দুই।
ডাক্তার সাহেব, আমার হালকা হালকা জ্বর আর কাশি হয়।
হুজুর, এই তো সময় করোনার কথা কইয়া ধান্দাটা মারা দেন। আপনার তো করোনা হইছে, দূরে যায় বন। আপনার নিজের ভাড়া, বেডের ভাড়া, আপনার অক্সিজেনের ভাড়া সব মিলে দুই লাখ। আপনার দেড় লাখ অ্যাডভান্স দিয়া যান,
আচ্ছা নেন।
নিচে থন, আপনার যান। এই করে এরা করে লইয়া তোর পঁচাত্তর লাখ, আমার পঁচাত্তর লাখ। রোগী নাম্বার তিন। ডাক্তার হুজুর দেন না, হে হালি সারাদিন মোবাইল টিপে।
ওয়াও, এই জায়গাটা কত সুন্দর, আমাকে একটা টিকটক করে দিন তো। না, টিকটক করে তো এটা তুলে দেন তো।
পারবো না আমি, কুতু পুষ্প সালা
ও, আপনি টিকটক করেন?
করি।
আইন একটা টিকটক করি।
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল নাসিমা নূরকে, উনি একটা আমাদের অভিনয় দেখাবে। আচ্ছা নাসিমা নূর, তুমি কিসের অভিনয় করবে?
সেনাবাহিনী
সেনাবাহিনী কিসের কিসের অভিনয় করবে তুমি বলো?
প্যারেড।
প্যারেড দেখাও দেখি আমরা। Thanks, very good, very good.